আসসালামু আলাইকুম। কাছে বা দূরে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি সীমা, ঢাকা থেকে নতুন একটা ব্লগ শুরু করছি। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে যুদ্ধে নেমে পড়েছি। আমাদের গৃহিণীদের যে যুদ্ধটা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই থাকে, সেই যুদ্ধটাই আমি করতে নেমে পড়েছি। যুদ্ধ করার জন্য যুদ্ধের সামগ্রীগুলো যদি একটু আগের থেকেই প্রস্তুত করে রাখা যায়, তাহলে যুদ্ধ করাটা অনেক বেশি সহজ হয়ে যায়। এই তো সকালে সকাল ঘুম থেকে উঠে ফ্রোজেন করা রুটিগুলো বের করে রাখলাম। ফ্রোজেন করা বলতে রুটিগুলো আমার ডিবে ছিল, রাত্রি বের করে নর্মালে রেখে দিয়েছিলাম। এই রুটিগুলো যদি আমি ফ্রোজেন করে না রাখতাম তাহলে যুদ্ধটা কিন্তু আমার অনেক বেশি কঠিন হয়ে যেত। রুটির কাই করো, রুটিগুলো বানাও, যেগুলো সেঁকে ভাজি করো, সময় সাপেক্ষ ব্যাপার। এদিকে হাজব্যান্ডেরও অফিস যাওয়ার সময় হয়ে যেত, দেখা যায় তখন আমার উপর চাপটা অনেক বেশি পড়তো। তাই একটু বুদ্ধি খাটিয়ে কাজগুলো করলে সব কাজই অনেক বেশি সহজ হয়। আর আরেকটা বুদ্ধি খাটিয়ে কাজটা করেছি, এবার রুটিগুলো বেশ বড় বড় সাইজের বানিয়েছি, যেন একটা করে রুটি খেলেই সবার হয়ে যায়, দুইটা করে রুটি আমার এক্সট্রা না বানাতে হয়। আমার সব থেকে বড় রুটিটা ছিল এটা, পুরোই বাংলাদেশের একটা মানচিত্র আর বেশ বড়। আমার সকালে ঘুম থেকে উঠে রুটি বানাতে যে কী পরিমাণ কষ্ট লাগে, মানে কেউ আমাকে বিশাল বড় একটা পানিশমেন্ট দিচ্ছে আর আমি সেই কাজটা করছি। সকালে রুটি বানাতে গেলে আমার এটা মনে হয়। আর এ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখতে দেখতে চলে এসেছো, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। তোমাদের কাছে লাইকটা খুব সামান্য ব্যাপার হলে হলেও আমার কাছে বিশাল কিছু, কারণ তোমার একটা লাইক আমার এই ভিডিওটা আরও অনেকের মাঝে ছড়িয়ে দেবে। আর এই তো ডিমটা ভাজি করছে, আর রুটিগুলো সেকে একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি যেন রুটিগুলো নরম হয়। যেহেতু ছোটো বাচ্চা আছে, রুটিগুলো বেশিক্ষণ শীতের সময় বাইরে রাখলে দেখা যায় রুটিগুলো একটু শক্ত হয়ে যায়। আর এই ডিম ভাজি আর রুটি দিয়ে আজকে সকালের নাস্তাটা করে নেব। আর ছেলের জন্য কিছুটা আলু ভাজি আছে, ওটা দিয়ে ছেলে খেয়ে নেবে। ও ডিম ভাজি দিয়ে রুটিটা একদম পছন্দ করে না, খেতেও চায় না। তো আমার আর আমার হাজব্যান্ডের জন্য একটা ডিমই ভাজি করলাম। আর অফ ক্যামেরায় সকালের নাস্তাটা খেয়ে নিয়েছি। আর এইদিকে দুপুরের জন্য আজকে বাগারি মাছটা রান্না করব আলু দিয়ে। আমার একটা আপু বলেছিল ইউটিউবে যে বাগারি মাছটা নাকি মাংসের মতো করে রান্না করলে করে মানে ভাজি করে রান্না করলে অনেক বেশি মজা লাগে। তো অনেকদিন যাবৎ ভাবছিলাম তার এই রেসিপি ফলো করে রান্না করব। তো আজকে যে কথা সেই কাজ, ভাবলাম আজকে যেহেতু বাগারি মাছটা রান্না করছে, আপুর রেসিপিটা ফলো করে রান্না করি। তো এই তো এক সাইডে আমি বাগারি মাছটা সুন্দর করে ভাজি করে রেখেছি। আর যারা এইভাবে রান্না করবেন ভাজি করে অবশ্যই সাবধানে ভাজিটা করবেন, কারণ বাগারি মাছের চামড়াটা অনেক বেশি মোটা হয় আর চামড়াগুলো তেলের মধ্যে ভাজি করতে নিলে এটা ফুটতে থাকে, গায়ে তেল ছিটে আসার ভয় থাকে। তো আমি ঢাকনা দিয়ে একটু ফাঁকা রেখেই বাগারি মাছটা ভাজি করে নিয়েছি। আর যেহেতু আমার ছেলেটা আলুটা অনেক বেশি পছন্দ করে, তো একটা নতুন আলু মিডিয়াম সাইজের আলুটাও দিয়ে দিয়েছি। মাংসের মতো করে রান্না করা বলতে দেখা যায় হচ্ছে সাদা এলাচ, দারচিনি আর তেজপাতা মশলা হিসেবে ব্যবহার করেছি, আর মাছের যে বাকি মশলাগুলো থাকে সেটাও আমি দিয়ে দিয়েছি। তাহলে দেখা যায় মাংসের মতো একটা ফ্লেভার আছে, আর এদিকে মাছটা রান্না করাও হয়ে যাচ্ছে। এখন যেহেতু আমি একদিন পর পর ভিডিও দিচ্ছি, আর আজকে আমার বাবুটা ঘুমায়নি, তো ও একটু ডিস্টার্ব করছে, কথাও বলছে, কেউ বিরক্ত হবেন না ওর কথায়। দেখা যায় বাচ্চারা থাকলে না ঘুমালে ভয়েস দিতে গেলে একটু সমস্যা হয়ে যায়। আমার আজকের ভিডিওটা সেই আপুটা দেখবে কিনা জানি না, তবে আপুটাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা রেসিপি বলার জন্য। আমি অন্যদিন যেভাবে বাগারি মাছটা রান্না করেছিলাম সেটাও অনেক মজা হয়েছিল, তবে আজকেরটা আমার কাছে খুব বেশি ভালো লেগেছে এভাবে বাগারি মাছটা রান্না করে। এই তো আমার মাছ রান্নার ফাইনাল লুক। এখান থেকে বাবুকে এক পিস খাওয়ানো হয়ে গিয়েছে, আর আমি খাওয়ার সময় ভাবলাম যে একটু ভিডিওটা নিয়ে নিই। রান্নাটা আমার কাছে সত্যি অনেক মজা লেগেছিলো। মাছ রান্না করছি আর স্বাদ হবে মাংসের মতো, বিষয়টা একটু অন্যরকম ব্যাপার। আর এদিকে রাতের জন্য কিছু কাসকি মাছ রান্না করে রাখবো, একদম ছোট ছোট কাসকি। তো এই কাসকি মাছটা আমার কাছে অনেক বেশি মজা লাগে, এরকম ছোটো মাছটা ওইরকমভাবে পাওয়া যায় না, আর হচ্ছে এগুলো পরিষ্কার করা অনেক বেশি কষ্টকর। এখানে আমি কাসকি মাছ রান্না করার জন্য একটা মিডিয়াম সাইজের একদম মিহি করে চিকন চিকন করে কুচি করে আলু নিয়ে এসেছি, সাথে বেশ কিছুটা কাঁচামরিচ দিয়েছি, আর কুচি কুচি করে দুইটা পেঁয়াজ, সাথে আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ। আমি এই এতটুকু মশলা দিয়ে কাসকি মাছটা রান্না করব। আসলে ছোটো মাছ চচ্চড়িতে বেশি মশলা দিলে ভালো লাগে না, সাথে মনে হয় সামান্য একটু ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। আর সবগুলো সাদা সয়াবিন তেল দিয়ে খুব ভালোভাবে চটকে মেখে নেব। অনেকেই দেখা যায় হচ্ছে মাছ দিয়ে হালকা হাতে মাখায়, আমার কাছে মনে হয় সবগুলো মশলা দিয়ে একদম কষলে মাখালেই হচ্ছে তরকারির স্বাদটা একটু ভালো আসে। তো সবগুলো একসাথে আমি খুব ভালোভাবে চটকে মেখে নিয়ে পরবর্তীতে কাসকি মাছটা দিয়ে দিব।
আর যেহেতু রাতের জন্য কাসকি মাছটা রান্না করব, আর আমার ছোটো বাবু ও তো কাসকি মাছটা খেতে পারবে না, ওর জন্য দুইটা পাবদা মাছ দিয়ে দেবো। আর আমি দেখা যায় যে কোনো ছোটো মাছ, ট্যাংরা, মোয়া, পুঁটি যেটাই রান্না করি না কেন ছোটো মাছ হিসেবে, সাথে বাবুর জন্য দুইটা পাবদা মাছ দিয়ে দিই, দেখা যায় ওর রাতের খাবারটাও হয়ে যাবে। আর বারবার হচ্ছে নিজেদের জন্য একরকম, বাচ্চার জন্য আরেক রকম রান্না করা সময় সাপেক্ষ আর কষ্টসাধ্য ব্যাপার। আর একা বাচ্চা সামলানো রান্না করা এটা তো আরও বেশি কষ্টদায়ক। তো দুইটা পাবদা মাছ উপরে দিয়ে দিলাম, এখন একদম ঝোলটা শুকিয়ে নিয়ে নেব আমি। আর ছোটো মাছের চচ্চড়িগুলো একদম নিচে পড়া পড়াভাবে লেগে থাকবে, ওই রকমটাই কিন্তু বেশি মজা লাগে। আর বিকেলে নাস্তার জন্য হাজব্যান্ডের জন্য হচ্ছে আমি হচ্ছে পাতাকপির পাকোড়া বানাতে গিয়ে এরকম চাপটি পিঠাটা বানিয়ে ফেলেছি। সত্য কথা বলতে সারাদিন এত রান্নাবান্না খুব বেশি আমার বিরক্ত লাগে, তারপর বাধ্য হয়ে করতে হয়। আর পানি নাড়া তো আরও বেশি কষ্টের। তো পাকোড়া বানাতে গিয়ে ভাবলাম একেবারে একটা চাপটি পিঠা দিয়ে দিই, তাহলে দেখা যাবে যে আমার হচ্ছে বেশি সময় লাগছে না, তেলও কম ফুটছে, গ্যাসও কম ফুটছে, আবার খাবারটাও হয়ে যাচ্ছে, সেই সাথে কষ্টটা তো অবশ্যই কমে গেল। আর হচ্ছে যেহেতু সব খাবার একেবারে পেটের মধ্যে যাবে, সেটা পাকোড়া দিয়ে আর চাপটি দিয়ে, দেখা যায় পাতলাভাবে দিলে একদম পাকোড়ার মতোই হয়, আর হচ্ছে মুসমুসে হয়, ভালোই লাগে, খারাপ না। তো আমি হচ্ছে একেবারেই হচ্ছে চাপটি পিঠার মতোই দিয়ে দিয়েছিলাম। আমার এই আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, সেই সাথে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।